প্রিয় দিনী ভাই বোন, শুক্রবার দিন আসরের পরে একুশ বার ছোট্ট মর্যাদাপূর্ণ ইস্তেগফারটি পড়ুন, আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন। জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা সাথে সাথে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা ভাগ্যটা খুলে দিবেন। বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা আপনার জন্য রিজিক বরাদ্দ করে দিবেন। শুধু তাই নয়, পরিবারের দ্বন্দ্ব, কলহ, অশান্তি সব দূর হয়ে যাবে। আপনার আয় রুজিতে আল্লাহ তাআলা বরকত দান করবেন। সুখ শান্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে। যদি শুক্রবার দিন আসরের পরে আসরের পরে যদি নাও পারেন, যে কোনো সময় শুক্রবারে জুমার রাত দিনে যে কোনো সময় যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, জুমার দিন হলো শ্রেষ্ঠ দিন, সারা দিন দামি দিন, মর্যাদাপূর্ণ দিন। হাদিসের মধ্যে যে দিনটিকে সাইয়্যিদুল আইয়াম বলা হয়েছে, অর্থাৎ সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই জুমার দিনের কথা আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ তাআলা জুমার দিনের কথা কোরআনের মধ্যে বললেন, জুমার দিন যখন আসে, যখন আজান হয়ে যায়, তোমরা বেচাকেনা সব বন্ধ করে দাও, কাজকর্ম সব রেখে দিয়ে আল্লাহর ডাকে মসজিদে চলে যাও, নামাজ পড়ো, ইবাদত বন্দিগি করো, আল্লাহ তাআলার কাছে তোমরা চাও, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া তোমাদের কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাহাবীরা, জুমার দিন হলো এমন একটা দিন, শুনে নাও, মুসলমানদের উৎসবের দিন হলো দুইটি, একটি হলো ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আযহা। নবীজি বলেন, এই দুইটি ঈদ থেকেও দামি দিন হলো জুমার দিন। এই ফজিলতপূর্ণ জুমার দিন হলো অত্যন্ত দামি দিন। আল্লাহু আকবার। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুমার দিন দোয়া কবুল হয়, জুমার দিন অসংখ্য বান্দাদের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন, অসংখ্য বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতবাসী করে দেন, অসংখ্য বান্দাদের প্রতি রহম নাজিল করেন, ভাগ্যটা খুলে দেন, দোয়া কবুল করেন। প্রিয় দিনী ভাই বোন, তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল বলেন, জুমার দিন কতটা দামি উম্মত তোমরা শুনে নাও। সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সেরা, সব থেকে শ্রেষ্ঠ দামি দিন হলো জুমার দিন। আল্লাহু আকবার। এই জুমার দিনে প্রিয় দিনী ভাই বোন, এই জুমার দিনে আল্লাহ তাআলা খুলিক আদম, আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, জুমার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। জুমার দিনে আল্লাহ তাআলা আদম হাওয়া আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে তিন শত বছর তওবা করলেন। যে দিনে তওবা কবুল করেছিলেন সেই দিনটি ছিল জুমার দিন, শুক্রবার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই জুমার দিন নবীজি বলছেন একটি সময় আছে দোয়া কবুল হয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় দোয়া কবুল হয় আপনি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর নবী বললেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টিতে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়, বান্দার দোয়া ফিরিয়ে দেন না। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য আসরের নামাজের পরে দোয়া কবুল হয়, এটা হাদিস দ্বারা প্রমাণিত। আর জুমার দিন তো হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়, সময়টা বড় দামি। প্রিয় দিনী ভাই বোন, যদি আপনি এ আমলটি ইস্তেগফারটি যদি একুশ বার পড়তে পারেন, হাজার হাজার পুরস্কার আছে আল্লাহ তাআলা দিবেন। আমি এর মধ্য থেকে কয়েকটি পুরস্কার সংক্ষেপে বলে তারপর আপনাদেরকে আমলটি জানিয়ে দিব। এক নাম্বার, আপনি যদি জুমার দিন আসরের পরে যদি ইস্তেগফারটি পড়েন, আপনার জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, বিপদ বালা মুসিবত দূর করে দিবেন। তিন নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। আপনি যদি জুমার দিন আসরের পর ইস্তেগফার পড়েন, চার নম্বরে পরিবারের অশান্তি দূর হয়ে যাবে, পরিবারে আল্লাহ তাআলা শান্তি দান করবেন। পাঁচ নম্বরে এ শরীরে ঈমানি শক্তি বৃদ্ধি পাবে। ছয় নম্বর, হৃদয় স্বচ্ছ নির্মল সাদা হবে। জুমার দিন আসরের পর ইস্তেগফার পড়লে সাত নম্বর আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়ে যায়। আট নাম্বার, চিন্তা পেরেশানি দূর হয়ে যায়। জুমার দিন আসরের পর ইস্তেগফার পড়লে নয় নম্বরে রহমতের বৃষ্টি বর্ষণ হবে। দশ নাম্বার, সুসন্তান নেককার সন্তান লাভ হবে। এগারো নাম্বার, নদী নালায় পানি প্রবাহিত হবে।
যারা জুমার দিন আসরের পরে ইস্তেগফার পড়বেন, বারো নম্বরে সম্মান মর্যাদা বেড়ে যাবে। তেরো নম্বর আযাব গজব থেকে মুক্তি পাওয়া যায়। চোদ্দ নম্বর মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন, হাত তুলে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। পনেরো নম্বর পরকালে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এজন্য জুমার দিন আসরের নামাজ পড়ার আগে নারী পুরুষ সবাইকে বলছি, নবীর তরিকায় সুন্দর করে ওযু করে নিবেন। অনেকে ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়েন না, এটা নবীর তরিকা না। নবীজি ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়তেন, আমরাও পড়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করে নিব। যদি আমরা নবীর তরিকায় ওযু করতে পারি, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবো। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আমাদের গুনাহগুলা সব মাফ হয়ে যাবে। দুই নাম্বার পুরস্কার, হাসরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে, ডান হাতের শাহাদাত আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে পুরুষ যারা মসজিদে আসরের নামাজ জামাতের সাথে পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে পড়বেন। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ। নামাজ শেষ করার পরে তাসবিহ তালিল পড়া শেষ হলে, দোয়া দুরূদ পড়া শেষ হলে সর্বপ্রথম নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়লে কি হবে? নবীজি বলছেন, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন।
প্রিয় দিনী ভাই বোন, এই দুরূদ শরীফ পড়া শেষ হলে আল্লাহ বলেছেন একটি জিকির শ্রেষ্ঠ, নবী বলেছেন শ্রেষ্ঠ। এই জিকিরটি সব নবীরা এই জিকির করেছেন। আমার ভাইয়েরা, মা বোনেরা, এই জিকিরটি আমরা এগারো বার করে নিব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির এগারো বার করলে কি হবে? এই জিকিরটি যদি এগারো বার করেন, আল্লাহ তাআলা আসমানের সবগুলা দরজা খুলে দেন। এই জিকির সরাসরি আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে জিকির আপনার জন্য, আপনার দোয়া কবুলের জন্য বলেন। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেন, আপনাকে ক্ষমা করার ঘোষণা দিয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে ছোট্ট ইস্তেগফারটি একুশ বার পড়বেন, কপাল খুলে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। ইস্তেগফারটি হলো একুশ বার ধীরে ধীরে মনোযোগ দিয়ে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি মনে মনে খাঁটি তওবা, যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি সব গুনাহ থেকে মাফ চাই, ভবিষ্যতে আর গুনাহ করব না, তওবাতুন নাসুহার নিয়তটা মনে মনে রেখে এই ইস্তেগফারটি একুশ বার পড়বেন। আল্লাহ কোরআনে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন যারা ইস্তেগফারটি পড়বেন। আল্লাহ পাক বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার পুরস্কার জীবনের সব গুনাহগুলো তোমার মাফ হয়ে যাবে। দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন, যারা ইস্তিগফারটি পড়বে জুমার দিন আসরের পরে, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা, আল্লাহ পাক তাদের সকল পেরেশানি, বিপদ, দুশ্চিন্তা, মুসিবত দূর করে দিবেন। এমন এমন জায়গা থেকে আল্লাহ রিজিক পাঠাবেন সে কোনোদিন কল্পনাও করে নাই। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহর কাছে মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন, চোখের পানি ছেড়ে দিবেন, তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনার জীবনের সমস্ত গুনাহ, রাতের দিনের গোপন প্রকাশ্য বড় ছোট জেনা ব্যভিচারী সব গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকটা গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, মুসলমানদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা প্রত্যেককে ক্ষমা করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সকল বিপদ আপদ থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, মুসলমানদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। তারপর আপনার যা প্রয়োজন আল্লাহকে বলবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোন, জুমার দিন শুক্রবার দিন আসরের পরে একুশ বার ইস্তেগফারটি পড়ার তৌফিক আমাদেরকে আল্লাহ পাক দান করুন। যদি আসরের পরে না পারেন, জুমার দিন রাতে হলেও একুশ বারটি এই ইস্তেগফারটি একুশ বার পড়ুন, কপাল খুলে যাবে। সম্পূর্ণ আমলটি যেই নিয়মে বলছি এই নিয়মে করতে পারলে কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।